দেশের প্রতি তাদের কোনো মায়া দয়া নেই, কোনো মমতা নেই। এরা শুধু এ ক্ষমতায় বসেছে দেশটাকে লুটপাট করার জন্য আর দেশকে ধ্বংস করার জন্য। প্রতিনিয়ত যে এই যে খুন আর গুম আর হত্যা হচ্ছে, এর জবাব তো এই আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের সঙ্গে যে দলগুলো রয়েছে তাদের সবাইকেই জবাব দিতে হবে। আর আওয়ামী লীগ তো একা, এরশাদ ছিল তাও 3-4 টুকরো হয়ে গেছে। এরশাদ এ লোক হলো বেঈমান, মুনাফেক, একে বিশ্বাস করা যায় না। আলোচনার মাধ্যমে নিরপেক্ষ সরকারের অধীনে অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করেন, যাতে একটি গণতান্ত্রিক জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়। জনগণ ঐক্যবদ্ধ আছে, জনগণ শুধু তাকিয়ে আছে আমাদের দিকে, নেতৃত্বের দিকে। আমরা সকলে প্রস্তুত হলে আমরা পথে নেমে আসব এবং এই সরকারের অন্যায় প্রতিবাদের জবাব আমরা সময় মতোই দেব ইনশাআল্লাহ। প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, প্রতিনিয়ত যে এই যে খুন আর গুম আর হত্যা হচ্ছে, এই আওয়ামী লীগকে জবাব দিতে হবে। আওয়ামী লীগের প্রত্যেকের হাতে সব অস্ত্র, অবৈধ অস্ত্র। আমাদের সব অস্ত্র শক্তি হলো জনগণ। এই অন্যায়, জুলুম, অত্যাচার মুখ বন্ধ করে শুধু দিন রাত চোখের পানি ফেলে নয়, প্রতিরোধ করে, প্রতিবাদ করে এর এই জুলুম অত্যাচারের জবাব দিতে হবে আলোচনার মাধ্যমে।